আমরা বাংলাদেশের উপর দিয়ে ভারতের কোনো গাড়ি চলাচল করতে আমরা দেব না, এই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। আমি সর্বপ্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আজকের যে বিক্ষোভ সমাবেশ, এটা চলমান আন্দোলনের এক দফা আন্দোলন যে চলছে, এক দফা আন্দোলনের ভিত্তিতে যে আন্দোলন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাতা, গণতন্ত্রের মাতা, মাদার অফ ডেমোক্রেসি, আপোষের নেত্রী উপাধি পেয়েছেন, তার মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলের আমি সর্বপ্রথমে বর্তমান আওয়ামী লীগ সরকার অনির্বাচিত, অবৈধ, নিশিরাতের বলি, উনি কথায় কথায় বলেন, নির্বাচনের আগে বলেছেন আমি তুমি দাবি, দাবি হচ্ছে ভাই ডাহা মিথ্যা। এই ডাহা মিথ্যা সরকারের পদত্যাগের দাবিতে চলমান এক দফার আজকে যে কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমি সর্বপ্রথমে আমার মাতার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাদার অফ ডেমোক্রেসির সুস্বাস্থ্য কামনা করে আমি দু একটি কথা বলবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক এই তাৎক্ষণিক আজকে মায়ের জন্য যে প্রতিবাদ সভা ডেকে হয়েছে, কেন ডাকা হয়েছে আপনারা জানেন। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কত নেতা কর্মী হাজার হাজার কোটি টাকা, লক্ষ না হাজার হাজার কোটি টাকা বিদেশে লোপাট করে পালিয়ে বেড়াচ্ছেন। আমার নেত্রী, আমার মা, আমি একজন ব্যাংকের কর্মচারী হিসেবে বলছি, জিয়া অরফানেজ ট্রাস্টের সোনালী ব্যাংক রংমা কর্পোরেট শাখায় দুই কোটি টাকার বর্তমানে নয় কোটি ছত্রিশ লক্ষ টাকা রক্ষিত আছে। কোথায় টাকাটা চুরি হলো আর কোথায় গায়েব হলো, সেটার জন্য দুদক কেন? সেটার জন্য চ্যারিটেবলের মামলা না হয়ে দুদকের মামলা করেছে। প্রতিহিংসা পরায়ণের মূলক শেখ হাসিনা বারবারে বলে খালেদা জিয়াকে ম্যানেজ করছে, এখন উনি খারাপ ভাষা আমার নেতাকে উচ্চারণ করে। উনি বারবার একজন রাজনীতিবিদের নেতা হয়ে উনি কিন্তু শেখ মুজিবের মেয়ে, তুমি নিজেকে দাবি করো আমি বঙ্গবন্ধুর মেয়ে। আরে বঙ্গবন্ধু তো জাতির পিতা এইভাবে হয় নাই, বঙ্গবন্ধু আমি মানি না, আমার নেতা কিন্তু জাতির জনক ইব্রাহিম, আমি কেন তোমাকে বঙ্গবন্ধু মানব? তারপরে তুমি বলো বঙ্গবন্ধুর মেয়ে। তুমি যদি বঙ্গবন্ধুর মেয়ে হয়ে থাকো, তুমি প্রতিহিংসামূলক ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে তুমি কি ভাষায় গালি দাও? আমি আজকে প্রতিবাদ সভা থেকে দায়িত্বহীন করতে বলছি, তুমি বলতেছো তারেক জিয়াকে আনার প্রক্রিয়া অব্যাহত আছে। আরে ভাই, তারেক রহমান তো আগামীকাল আসবে, তুমি বলো আজকে রাত্রে পদত্যাগ করবে, কালকে তারেক রহমান ক্ষমতা নেবে। বিকল্প আর বাংলাদেশে কেউ নাই। তুমি আজকে, আমি তোমার রাজনীতির ভাষায় একটা কথা বলি, বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধের সময় যে নেতৃত্ব দিয়েছে সঠিক কথা, তৎকালীন ছিল জয় বাংলা স্বাধীনতা স্লোগান।
একাত্তরে যে স্বাধীনতার ছাব্বিশে মার্চে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করে, তারপরে দেশের নাম পাল্টায়, দেশের স্লোগান হয় বাংলাদেশ জিন্দাবাদ। ছোটকালে ভাই আমি যখন ছাত্র রাজনীতি করতাম তখন একটা স্লোগান দিয়েছি, জানি না আজকে আমার এই নারায়ণগঞ্জের এবং আমার ঢাকার নেতৃবৃন্দ নিয়ে আমি নীরবে নিস্তব্ধে বাসায় বউ বাচ্চা নিয়ে ঘুমাতে পারবো না। তখন আমরা স্লোগান দিতাম, ছিয়াশির বুবুজান চশমাওয়ালা বেইমান, আর হব না ভারতবাসী, এবার হব বাংলাদেশি। কথাটা কেন বলছি? আজকে তুমি বলো নাই, আমার নেত্রীর সাথে তুমি সুর মিলিয়ে বলো নাই জান দেব করিডোর দেব না। তুমি করিডোর বলো, তুমি ট্রান্সশিপমেন্ট বলো, তুমি ট্রানজিট বলো, গত সপ্তাহে দিয়ে আসছো একটা স্বাধীন দেশের উপরে। আমরা আমাদের জান প্রাণ থাকতে বাংলাদেশের জাতীয়তাবাদে যারা বিশ্বাস করি, আমরা বাংলাদেশের উপর দিয়ে ভারতের কোনো গাড়ি চলাচল করতে আমরা দেব না। এই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা উপজাতি, গারো, মামরা, আমরা সবাই বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি।